কলকাতায় বিদেশি রঙ্গালয়। কলকাতায় বিদেশি রঙ্গালয় বাংলার রঙ্গমঞ্চের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। 18 শতকের শেষভাগে ইংরেজ শাসনের প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে কলকাতায় ইউরোপীয়দের বসবাস শুরু হয়। এই বিদেশি শাসক ও বণিক সম্প্রদায় নিজেদের বিনোদনের জন্য পাশ্চাত্য নাট্যচর্চা চালু করে এবং সেই উদ্দেশ্যে কলকাতায় বিভিন্ন বিদেশি রঙ্গালয় প্রতিষ্ঠিত হয়। এই রঙ্গালয়গুলি ছিল মূলত কলকাতার প্রথম আধুনিক নাট্যমঞ্চ। প্রথম দিকে কলকাতায় স্থাপিত বিদেশি রঙ্গালয়গুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল play house, Chowringhee theatre, Sans Souci theatre প্রভৃতি। এই রঙ্গালয়গুলিতে ইংরেজ ও অন্যান্য ইউরোপীয় অভিনেতারা অভিনয় করতেন এবং দর্শকরাও ছিলেন প্রধানত ইউরোপীয় সম্প্রদায়ের মানুষ। এখানে শেক্সপিয়ার, গ্রিক ও রোমান নাটকসহ বিভিন্ন পাশ্চাত্য নাটক মঞ্চস্থ হতো। নাটকের ভাষা ছিল ইংরেজি এবং অভিনয় রীতিও ছিল সম্পূর্ণ ইউরোপীয় ধাঁচের। বিদেশি রঙ্গালয়গুলির অন্যতম বৈশিষ্ট্য ছিল তাদের আধুনিক মঞ্চ ব্যবস্থা। মঞ্চসজ্জা, আলোকসজ্জা, দৃশ্য পরিবর্তন ও অভিনয়ের বাস্তবতা তৎকালীন ভারতীয় লোকনাট্যের তুলনায় অনেক উন্নত ছিল। সংলাপ নির্ভর অভিনয়, চরিত্র নির্মাণ ও নাটকের কাঠামোগত শৃঙ্খলা এই রঙ্গালয়গুলির মাধ্যমে কলকাতায় প্রথম পরিচিত হয়। পাশাপাশি টিকিট কেটে নাটক দেখার প্রথাও বিদেশি রঙ্গালয়ের হাত ধরেই প্রচলিত হয়। যদিও এই বিদেশি রঙ্গালয়গুলোতে সাধারণ বাঙালিদের প্রবেশাধিকার ছিল সীমিত, তবু শিক্ষিত ও সংস্কৃতিবান বাঙালিরা পাশ্চাত্য নাট্যশিল্পের সংস্পর্শে আসার সুযোগ পান। এর ফলে বাঙালিদের মধ্যে আধুনিক নাট্যচর্চার প্রতি আগ্রহ জন্মায় এবং নাটককে একটি শিল্পরূপ হিসেবে গ্রহণ করার মানসিকতা তৈরি হয়। এই প্রভাব পরবর্তীকালে বাংলা থিয়েটারের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই রঙ্গালয়ের প্রভাবে গেরাসিম স্তেপানোভিচ লেবেদেফের উদ্যোগে বাংলা ভাষায় নাটক মঞ্চস্থ হওয়ার পথ সুগম হয়। পরবর্তীকালে শৌখিন থিয়েটার, ন্যাশনাল থিয়েটার ও পেশাদার বাংলা থিয়েটারের বিকাশেও বিদেশি রঙ্গালয়ের অবদান অস্বীকার করা যায় না। সব মিলিয়ে বলা যায়, কলকাতায় বিদেশি রঙ্গালয় সরাসরি বাংলা নাটকের জন্য নির্মিত না হলেও এগুলি বাংলা রঙ্গমঞ্চকে আধুনিকতার পথে পরিচালিত করে। লোকনাট্য ও যাত্রার গণ্ডি ছাড়িয়ে নাটককে একটি শৈল্পিক ও সাংগঠনিক রূপ দেওয়ার ক্ষেত্রে বিদেশি রঙ্গালয়ের ভূমিকা ছিল ঐতিহাসিক ও সুদূরপ্রসারী।